ইসলামিক আদব না মানার কারণে আজকে আমরা এই সমস্ত বিষয় থেকে মানে ভোগান্তি ভুগতেছি। এটা যদি ইসলামিক আদব মেনে চলা হতো তাহলে সবাই সবার জায়গা থেকে একটু স্বস্তি পেতেন, তখন বুঝতে পারতেন যে ইসলাম মানুষের জীবনকে কতটা উন্নত জীবন দিতে পারে। কারণ যিনি স্রষ্টা, আল্লাহ বলছেন আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর, যেটা আপনি ছিয়াত্তর সূরা মুলকের বারো তেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন যে যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তিনি কি করে না জানবে তোমার ফিতরত সম্পর্কে? তিনি তোমার সবকিছু জানে, তোমার চিন্তাধারা কি, কিভাবে তুমি সোজা হইবা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করেই জানেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামটাকে এমন ভাবে সাজিয়েছেন যে কোনো ব্যক্তি, কোনো জাতি যদি ইসলামটাকে মেনে চলে তাদের মধ্যে কেউ জুলুমের শিকার হবে না, তাদের মধ্যে সবাই একটা প্রশান্তির জীবন পাবে। হায়াত বলা হয়েছে হায়াতুন, এটা হচ্ছে প্রকৃত জীবন, যেমনটা আল্লাহ বলেছেন সূরা আনফাল আট নম্বর সূরা চব্বিশ পঁচিশ নাম্বার থেকে আপনি পড়েন, সেখানে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহীকুম। আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেই দিকে ডাকে তার ডাকে সাড়া দিয়ে দাও, এটার মধ্যে তোমাদের প্রকৃত জীবন আছে। তাহলে আজকে আমরা মুসলিমরা যদি ইসলামটাকে ইসলামের মতো করে পালন করতাম তাহলে আমরা বাস্তবিক একটা প্রকৃত জীবন পেতাম, আমরা বাস্তবিক জীবন পেতাম, আমাদের রক্ত, আমাদের সম্মান, আমাদের সম্পত্তি সব হেফাজত হয়ে যেত। যেখানে রাসূল বলেছেন যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নিল, আসামু মিন্নি দিমাউহু ওয়া আমওয়ালুহু ওয়া আরাদাহু, সেই ব্যক্তি তার রক্ত, তার সম্মান, তার ইজ্জত বাঁচিয়ে নিল। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা ব্যক্তির কোনো কিছু অন্য কোনো ব্যক্তির জন্য হালাল না, হালাল না। কোনো কিছু যত বড় কিছু হয়ে যাক, আপনি তার গায়ে আঘাতও করতে পারবেন না, তার সম্পত্তিও নষ্ট করতে পারবেন না। একজন মুসলিমকে এতটা মান দেওয়া হয়েছিল, তাহলে এটা হচ্ছে ইসলামের হুকুম, কিন্তু সেই হুকুম আমরা মানি না, যার ফলে আমরা বিভিন্নভাবে একে অপরের দ্বারা লাঞ্ছিত বা ক্ষতির শিকার হচ্ছি। তো কথা হচ্ছে যে সবকিছুর মূলে আছে ইসলামের আদব। ইসলাম আমাদেরকে একবারে সবকিছু শিক্ষা দিয়েছেন। তো গুরুত্বের ক্ষেত্রে এটা আমি বলতে চাচ্ছি যে ইসলামিক আদব বলতেই ইসলামটাকে বোঝায়, যেখানে খাদ্য থেকে নিয়ে শুরু করে আপনি রাতে ঘুমাতে যাবেন, সে সব নিয়ম কানুন ইসলামে আছে। যদি এক কথায়।